দেখেন, সব ধরনের পুকুরে কিন্তু সব ধরনের মাছ চাষ লাভজনক হয় না। যেমন কার্প জাতীয় মাছ চাষ যখন আপনি করবেন তখন কিন্তু পুকুরে তিনটি স্তরে আপনাকে মাছ চাষ করতে হবে। আর বর্তমান সময়ে সবচেয়ে বেশি দালাল এবং প্রতারক শ্রেণীরা এই ইউটিউব, ফেসবুক, টিকটক বা সহজ কথা বলতে গেলে অনলাইন প্ল্যাটফর্মে যারা ফাঁদ পেতে আছে, ওই ফাঁদে আপনাকে পা দেওয়া যাবে না। আসসালামু আলাইকুম, সকল মৎস্যচাষী ভাই বোনদের জানাচ্ছি প্রাণঢালা শুভেচ্ছা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আপনি দুই হাজার পঁচিশ সালে আপনি মাছ চাষ করতে যাচ্ছেন, আপনার একশো শতাংশ জায়গা রয়েছে, মানে ধরেন এক একর জায়গা রয়েছে। সেক্ষেত্রে আপনি কি কি মাছ চাষ করবেন এবং কোন ধরনের মাছ চাষ করলে আপনার জন্য ভালো হবে সেটা সম্পর্কে কিন্তু গুরুত্বপূর্ণ আলোচনা করা হবে পুরো ভিডিও জুড়ে। তাই অবশ্যই যারা মাছ চাষ করতে চাচ্ছেন, যাদের এই সমপরিমাণ পুকুর রয়েছে, তারা অবশ্যই ভিডিওটি দেখবেন। আশা করি কিছুটা হলেও উপকৃত হবেন। দর্শক, এই যে মাছ চাষ করার ব্যাপারটি, যে মাছ চাষ করার ব্যাপারে একটা পুকুর নির্বাচনের একটি ব্যাপার থাকে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। তাই সব ধরনের পুকুরে কিন্তু সব ধরনের মাছ চাষ লাভজনক হয় না। হম ছোট পুকুরে যেমন মাছ চাষ এক ধরনের হয়ে থাকে, বড় পুকুরে মাছ মাছ চাষ অন্য ধরনের হয়ে থাকে। সেক্ষেত্রে আপনাকে মাছ চাষের ক্ষেত্রে সঠিক একটি পুকুর নির্বাচন করতে হবে। তাই এই পুকুর নির্বাচন খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয়। যেহেতু আপনার একটি পুকুর রয়েছে এক একর বা একশো শতাংশ, সে পুকুরে আপনি কি কি মাছ চাষ করতে পারবেন। দেখেন, যদি আপনার অভিজ্ঞতা ভালো থাকে বা আপনি পুরাতন চাষি হয়ে থাকেন, অভিজ্ঞ চাষি হয়ে থাকেন, সেক্ষেত্রে মোটামুটি সব ধরনের মাছ আপনি এই পুকুরটাতে করতে পারবেন। তবে সবচেয়ে বেশি যে ভালো হয় বা এই পুকুরটাতে ম্যাক্সিমাম মৎস্যচাষী ভাইরা যে সকল মাছ চাষ করে থাকে সেগুলো সম্পর্কে আলোচনা করব এবং চাষিদের বাস্তব অভিজ্ঞতা, আমাদের চাষিদের অভিজ্ঞতা সম্পর্কেও কিছুটা তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। প্রিয় দর্শক, আপনি যখন আপনার পুকুরটা একশো শতাংশ বা এক একর হবে, তখন আপনি প্রথমে যে মাছ চাষ করতে পারেন, যেটি হচ্ছে সহজ এবং রিস্ক মুক্ত, মোটামুটি নতুন চাষিরাও চাইলে মাছ চাষ দিয়ে শুরু করতে পারেন, সেটি হচ্ছে গিয়ে কার্প জাতীয় মাছ চাষ। এই কার্প জাতীয় মাছের বলতে আমরা কি বুঝি, যে আমরা যে সকল মাছগুলোর নামের পিছনে কার্প থাকে, সহজ কথা বলতে আমরা তাদেরকে কার্প জাতীয় মাছ বলি। যেমন কার্প জাতীয় মাছ চাষ যখন আপনি করবেন তখন কিন্তু পুকুরে তিনটি স্তরে আপনাকে মাছ চাষ করতে হবে। এটা উপরের স্তর, মধ্যম স্তর, নিচু স্তর। উপরের স্তরে কি কি মাছ থাকে? সিলভার কাপ, হ্যাঁ, কাতল, ব্রিগেড, হ্যাঁ, আর মধ্যম স্তরে থাকে রুই জাতীয় মাছ এবং নিচু স্তরে থাকে মৃগেল, কালীবাউস বা গইন্যা, হ্যাঁ, বা কার্ফো, এই জাতীয় মাছগুলো। সেক্ষেত্রে আপনাকে আপনি চাইলে এই একশো শতাংশ পুকুরের মধ্যে কার্প জাতীয় মাছ চাষ শুরু করতে পারেন। এখন কথা হচ্ছে আপনি কিভাবে চাষটা শুরু করবেন। দেখেন, কার্প জাতীয় মাছ যখন আপনি শুরু করবেন সেক্ষেত্রে প্রত্যেকটি মাছের ওজন আপনাকে দুই কেজি প্লাস করলে আপনি সবচেয়ে বেশি বাজার চাহিদা পাবেন। সেক্ষেত্রে আপনাকে ওই চিন্তা ভাবনা থেকে আপনাকে সঠিক ঘনত্ব দিয়ে আপনাকে কার্প জাতীয় মাছ উৎপাদন করতে হবে। আমরা জানি যে কার্প জাতীয় মাছ প্রতি শতাংশে চল্লিশ পঁয়তাল্লিশ কেজি মাছ উৎপাদন করা যায়। সেক্ষেত্রে আপনাকে এভাবে মাছটা উৎপাদন করতে হবে। সেক্ষেত্রে আপনি প্রথমে চাইলে কার্প জাতীয় মাছ দিয়ে শুরু করতে পারেন। আমরা কিন্তু প্রথমে আলোচনা করবো যেগুলো একটু রিস্ক কম, হ্যাঁ, বা স্বল্প সময়ে উৎপাদন করা যায় সেই মাছগুলো সম্পর্কে। কার্প জাতীয় মাছ উৎপাদন করতে গেলে মোটামুটি একটা ভালো সময় দরকার। যদি আপনি বড় সাইজের মাছ নেন তারপর আপনাকে মোটামুটি পাঁচ ছয় থেকে সাত মাস সময় আপনাকে অপেক্ষা করতে হতে পারে, বা মাছের সাইজ অনুযায়ী আপনাকে মোটামুটি এক বছর বারো মাস বা চোদ্দ মাস অপেক্ষা করতে হতে পারে। কৃষক, তারপর যেটি আসে সেটা হচ্ছে গিয়ে তেলাপিয়া।
কৃষক, এই বাংলাদেশের বর্তমান সময়ে সবচেয়ে আলোচিত এবং সবচেয়ে বেশি চাষ হয়ে থাকে সম্ভবত তেলাপিয়া মাছ। মানে এত এত পরিমাণ তেলাপিয়া মাছ চাষ হচ্ছে, হ্যাঁ, বা এই তেলাপিয়া মাছের চাহিদা কিন্তু সারা বাংলাদেশে রয়েছে। সেক্ষেত্রে আপনি চাইলে কিন্তু আপনার এই একশো শতাংশ পুকুরের ভিতরে তেলাপিয়া মাছ চাষ করতে পারেন। তেলাপিয়া মাছ চাষ খুবই রিস্ক মুক্ত, মোটামুটি আপনি খুব অল্প সময় চাষ করতে পারবেন এবং খুব কোনো ঝামেলাবিহীন আপনি চাষ করতে পারবেন যদি আপনারা সঠিক গুণগত মানসম্পন্ন তেলাপিয়া মাছের পোনা সংগ্রহ করতে কল করতে পারেন। যদি আপনি সঠিক গুণগত মানসম্পন্ন তেলাপিয়া মাছের পোনা সংগ্রহ করতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু এই চাষটা আপনার জন্য খুবই দুর্বিষহ হয়ে পড়বে এবং খুবই ঝামেলা যুক্ত হয়ে পড়বে এবং আপনার চাষ থেকে মাছ চাষ থেকে আপনাকে হয়তো মন উঠে যেতে পারে। সেক্ষেত্রে আপনি চাইলে এই তেলাপিয়া মাছ যখন চাষ করবেন তখন গুণগত মানসম্পন্ন মনোসেক্স তেলাপিয়া মাছ আপনি চাষ করতে পারেন এই এক একর বা একশো শতাংশের পুকুরের মধ্যে। সেক্ষেত্রে আশা করি ভালো একটি ফলাফল হবে। প্রিয় দর্শক, তারপর আপনারা যে মাছটি চাষ করতে পারেন সেটা হচ্ছে পাঙ্গাস মাছ। বাংলাদেশের অনেকে বলে থাকে বাংলাদেশের জাতীয় মাছ। এই পাঙ্গাস মাছ আপনি চাষ করতে পারেন। পাঙ্গাস মাছ চাষের ক্ষেত্রে আপনাকে অবশ্যই একশো শতাংশ পুকুর বা এক একর পুকুর খুবই আদর্শ একটা পুকুর হতে পারে, খুবই ভালো মানের একটা পুকুর হতে পারে। যদি আপনারা সঠিকভাবে পুকুর প্রস্তুতি করে নিতে পারেন, সেক্ষেত্রে এটা খুবই ভালো মানের এবং ভালোভাবে আপনারা চাষ করতে পারেন। এই পাঙ্গাস মাছ চাষ করতে পারেন আপনারা। তবে বর্তমান সময়ে পাঙ্গাস মাছ চাষে নাকি খুব একটা লাভবান হচ্ছে না। আমাদের অনেক চাষি ভাইদের মতামত হচ্ছে এটা যে আসলে আগের মতো লাভবান হচ্ছে না, কারণ আনুষঙ্গিক জিনিসের যে দাম, খাদ্যের যে ঊর্ধ্বগতি, সেক্ষেত্রে হচ্ছে পাঙ্গাস মাছ চাষে খুব একটা লাভবান হচ্ছে না। তবে এক্ষেত্রে আমি একটা শর্টকাট আপনাকে উপদেশ দিতে পারি বা আপনারা বলতে পারেন যে এই কাজটা করলে আপনার আশা করি একটা ভালো মূল্যে আপনারা বাজারজাত করতে পারবেন। সেটি হচ্ছে আপনার পুকুরে যে পাঙ্গাস মাছ চাষ করেন, সেই পুকুরে যদি আপনারা দুই কেজি তিন কেজি সাইজের পাঙ্গাস মাছ উৎপাদন করতে পারেন, সেক্ষেত্রে আশা করি আপনি পাঙ্গাস মাছ চাষ করেও লাভবান হবেন বা পাঙ্গাস মাছ চাষ করে আপনার একটা ভালো একটা অর্থ আপনাকে আপনার পকেটে দিবে। সেক্ষেত্রে আর সবচেয়ে ভালো হয় যে পাঙ্গাস মাছ কিন্তু একক চাষ না করে আপনাকে অবশ্যই পাঙ্গাস মাছ এই কার্প মাছ ও তেলাপিয়া মাছের সাথে মিশ্র চাষ করলে আপনাকে আরো ভালো ফলাফল পাবেন এবং আপনি আরো সহজে এই মাছটা চাষ করতে পারবেন। কৃষক, এই হচ্ছে মোটামুটি হচ্ছে গিয়া মানে এই সহজে বা ঝামেলা মুক্ত যে মাছগুলো রয়েছে তার মধ্যে এই মাছগুলো রয়েছে। এই মাছগুলো আপনার চাইলে এক একর পুকুরে আপনার চাষ করতে পারেন, সেক্ষেত্রে আপনি একটি ভালো ফলাফল পাবেন। কৃষক, তারপর অনেকে বলতে পারেন যে আর কি কি মাছ আছে। হ্যাঁ, আর চাষ করার মতো যে মাছগুলো রয়েছে, ধরেন আপনার চার নাম্বার কৈ মাছ, বাংলাদেশের খুবই আলোচিত এবং পরিচিত মাছ এবং খুবই জনপ্রিয় একটি মাছ এই কৈ মাছ। দেখেন, কৈ মাছও আপনি চাইলে একশো শতাংশের পুকুরে চাষ করতে পারেন। তবে ম্যাক্সিমাম মৎস্যচাষী বাইরে কিন্তু চল্লিশ শতাংশ, পঞ্চাশ শতাংশ বা ষাট শতাংশ, সত্তর শতাংশ এমন জায়গার ভিতরে কৈ মাছ চাষ করে। কৈ মাছ চাষটা অনেকটা ঝামেলা মুক্ত যদি আপনারা সঠিক মানের পোনাটা সংগ্রহ করে চাষ করতে পারেন। দেখেন আমাদের এই চাষ করতে গিয়ে ম্যাক্সিমাম মৎস্যচাষী ভাইরাসের সম্মুখীন একমাত্র একটি কারণ নিম্নমানের পোনা সংগ্রহ করার কারণ এবং গুণগত মানসম্পন্ন পোনা সংগ্রহের ব্যর্থতা। আপনার হচ্ছে ইউটিউবে এবং ফেসবুকে বিভিন্ন অ্যাড, হ্যাঁ, খুবই একদম জাঁকজমকপূর্ণ অ্যাড দেখে আপনারা সেখান থেকে পোনার অর্ডার দিবেন, হ্যাঁ, তারপর আপনার বাড়িতে পৌঁছে দিবে এবং সেই পোনা আপনি চাষ করছেন, গিয়ে দেখছেন যে আসলে এই পোনার মান ভালো না। আর বর্তমান সময়ে সবচেয়ে বেশি দালাল এবং প্রতারক শ্রেণীরা এই ইউটিউব, ফেসবুক, টিকটক বা সহজ কথা বলতে গেলে অনলাইন প্ল্যাটফর্মে যারা ফাঁদ পেতে আসে, ওই ফাঁদে আপনাকে পা দেওয়া যাবে না। তাই আপনাকে অবশ্যই গুণগত মানসম্পন্ন হ্যাচারি যারা উৎপাদন করে মাছের পোনা, তাদের কাছ থেকে পোনা সংগ্রহ করতে হতে পারে, হতে হবে। সেক্ষেত্রে চাইলে আপনি কিন্তু কৈ মাছ চাষ করতে পারেন, তাহলে আসলে একটি ভালো ফলাফল পাবেন। তবে কৈ মাছ সাধারণত সত্তর শতাংশ, আশি শতাংশ, পঞ্চাশ থেকে ষাট, সত্তর এই শতাংশে পুকুরে বেশি চাষ হয়ে থাকে। প্রিয়, আপনারা যদি ক্যাটফিশ জাতীয় মাছ চাষ করতে চান, হ্যাঁ, তাহলে সেক্ষেত্রে আপনি কি কি মাছ চাষ করতে পারেন। দেখেন, ক্যাটফিশ জাতীয় মাছ যখন আপনি চাষ করবেন তখন আপনি একশো শতাংশ পুকুরে আপনি যে মাছটা চাষ করতে পারেন, প্রথম হচ্ছে পাবদা মাছ। আমরা জানি যে ক্যাটফিশের মধ্যে পাবদা মাছ চাষটা অনেকটা সংবেদনশীল একটি মাছ। এই মাছে যে কোনো অল্প সমস্যাতে কিন্তু এই মাছটা রোগে ভুগে। তাই আপনাকে এই মাছ চাষ করতে গেলে অবশ্যই একটু অভিজ্ঞ চাষি হতে হবে। অভিজ্ঞ চাষি না হলে কিন্তু আপনারা পাবদা মাছ চাষ করে খুব একটা লাভ হতে পারবেন না, তাহলে আপনারা অবশ্যই লসের সম্মুখীন হবেন। পাবদা মাছ চাষ করতে গেলে প্রথমে যে চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয় সেটা হচ্ছে আপনাকে যে পোনাটা সংগ্রহ করবেন পোনার সাইজ কিন্তু এক হতে হবে। যদি আপনার পোনারা ছোটো বড় হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু বড় পোনা কিন্তু ছোটো পোনাকে খেয়ে ফেলবে, যার ফলে কিন্তু আপনার লসের সম্মুখীন হবেন। এবং পাবদা মাছ এতটাই সংবেদনশীল একটি মাছ, পুকুরে পানির প্যারামিটার যদি একটু সেদিক হয় সেক্ষেত্রে দেখতে পারেন মাছ মারা যাওয়া শুরু করছে, পুকুরে অক্সিজেন ঘাটতি হলে মাছ সহজে মারা যাবে। তাই আপনাকে অবশ্যই পাবদা মাছ চাষ করতে গেলে পূর্ণ অভিজ্ঞতা এবং পূর্ব অভিজ্ঞতা দুটো নিয়ে আপনাকে এই পাবদা মাছ চাষ করতে হবে। এবং আপনি চাইলে একশো শতাংশ পুকুরে আপনি চাইলে পাবদা মাছ চাষ খুব সহজে করতে পারবেন। প্রিয় দর্শক, ক্যাটফিশের ভিতরে যে মাছটি আসে যে পুকুরে চাষ করতে পারবেন সেটা হচ্ছে গুলশা মাছ। আপনারা চাইলে কিন্তু এই ক্যাটফিশের পুকুরে গুলশা মাছ চাষ করতে পারেন। দেখেন, গুলশা আর ট্যাংরার মাঝে কিন্তু অনেকে গুলিয়ে ফেলেন। গুলশা মাছ কিন্তু মোটামুটি বিশটা, পঁচিশটা, আঠারোটা কেজি আসে। ট্যাংরা মাছ তিরিশ থেকে পঁয়ত্রিশটা বা চল্লিশটা কেজি আসে। হ্যাঁ, সেক্ষেত্রে গুলশা মাছটা হচ্ছে বড় সাইজের আর ট্যাংরা মাছটা হচ্ছে এই এই সাইজের হয়ে থাকে। সেক্ষেত্রে দুটা মাছের মধ্যে অবশ্যই পার্থক্য রয়েছে। আপনি যদি এক একর পুকুরে আপনি কিন্তু গুলশা মাছ চাষ করতে পারবেন, সেক্ষেত্রে আশা করি আপনি একটি ভালো ফলাফল পাবেন এবং আপনার জন্য এই মাছ চাষটা লাভজনক হবে। তবে অনেক চাষিদের অভিমত হচ্ছে কি গুলশা মাছ নাকি হচ্ছে কি অনেক সময় বেশি বা ট্যাংরা থেকে একটু রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন কম, হ্যাঁ, অনেক সময় এই মাছটা বাইরে আসে এবং বিভিন্ন রোগ দ্বারা আক্রান্ত হয়ে থাকে। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই একটু সাবধানতা অবলম্বন করে তারপর আপনাকে এই মাছটা চাষ করতে হতে হতে হবে। তারপর যেটি আসে ক্যাটফিশের ভিতরে আপনারা যেটি চাষ করতে পারেন ট্যাংরা। ট্যাংরা মাছ আপনারা চাইলে কিন্তু এই একশো শতাংশ পুকুরের মধ্যে চাষ করতে পারবেন। কারণ ট্যাংরা মাছ চাষ বর্তমান সময়ে খুবই লাভজনক হচ্ছে, কারণ এই মাছটার উৎপাদন কিন্তু অন্যান্য মাছ তেলাপিয়া, পাঙ্গাস বা কার্প জাতীয় মাছের মতো হচ্ছে না। এই মাছটা কিন্তু বাজারে চাহিদা রয়েছে। সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে এই ট্যাংরা মাছও আপনারা এই একশো শতাংশ বা এক একর পুকুরে আপনারা সহজে চাষ করে, সহজভাবে চাষ করে আপনারা মোটামুটি আহ ছয় থেকে সাত, সাত থেকে আট মাস অপেক্ষা করে আপনারা ট্যাংরা মাছ বাজারজাত করতে পারবেন। তারপর যে মাছটি আসে যেগুলো এটা বড় পুকুরে চাষ করা যায় না, তার মধ্যে ক্যাটফিশের মধ্যে হচ্ছে গিয়ে শিং মাছ।
হ্যাঁ, শিং মাছ কেউ হচ্ছে কি সাধারণত এক একর বা একশো শতাংশ পুকুর চাষ করে না, এটা মোটামুটি আহ পাঁচ শতাংশ থেকে শুরু করে পঞ্চাশ শতাংশ, ষাট শতাংশ, সত্তর শতাংশ মধ্যে শিং মাছ চাষ হয়ে থাকে। তো আপনি চাইলে যে করতে পারবেন না ব্যাপারটা তা না, তবে শিং মাছ হচ্ছে একটু ছোট পুকুরে চাষ করলে সবচেয়ে বেশি লাভবান হওয়া যায়। আমাদের ম্যাক্সিমাম মৎস্য চাষি বাইরে কিন্তু মোটামুটি পঞ্চাশ থেকে ষাট সত্তর শতাংশের ভিতরে বা চল্লিশ তিরিশ শতাংশের ভিতরে শিং মাছের চাষ হয়ে থাকে। তারপর যেটি আসে শোল মাছ। হ্যাঁ, শোল মাছের ক্ষেত্রেও সেম শিং মাছের মতোই ঘটনা। শোল মাছ ছোট পুকুরে চাষ এই সবচেয়ে বেশি লাভজনক, বড় পুকুরে শোল মাছ চাষ না করাই সবচেয়ে বেশি ভালো। তাছাড়া হচ্ছে কি আপনার শোল, তারপর তারপর যে মাছগুলো থাকে আসলে মোটামুটি এই মাছগুলি আপনারা চাইলে একশো শতাংশ পুকুরের মধ্যে চাষ করতে পারবেন। হ্যাঁ, শোল বলেন, তারাবাইম বলেন, আয়ের বলেন, তারপর তারপর হচ্ছে কি আপনারা বোয়াল বলেন, চিতল বলেন, চিতল বোয়াল এগুলো চাইলে আপনারা আহ সাথী ফসল হিসাবে আপনারা কার্যত মাছের সাথে দিতে পারেন, তেলাপিয়ার সাথে দিতে পারেন, হ্যাঁ পাঙ্গাসের সাথে দিতে পারেন। তবে এইগুলো গুলশা বা কই, পাবদা, ট্যাংরা এগুলোর সাথে না দেওয়া সবচেয়ে বেশি ভালো হবে। আপনার চাইলে এই তিনটি শতাংশ তিন পুকুরের ভিতরে আপনার চাইলে এই যে গুড়, আয়, চিতল, বোয়াল এগুলো খুবই স্বল্প পরিমাণে দিতে পারেন। তবে আপনাকে অবশ্যই এই মাছগুলো সাইজ বড় হতে হবে, তারপর আপনার ওই পুকুরে দিবেন। দর্শক, মোটামুটি আপনার যদি লাভজনক পদ্ধতিতে এবং ঝামেলাবিহীন চাষ করতে চান তাহলে মোটামুটি এই মাছগুলো আপনারা একশো শতাংশের ভিতরে চাষ করবেন। আর এছাড়া যে মাছগুলো রয়েছে তারা ব্যায়াম বলেন, শিং বলেন, শোল বলেন, হ্যাঁ অন্য যে সকল মাছ রয়েছে সেগুলো মোটামুটি ছোট পুকুরে চাষ সবচেয়ে বেশি লাভজনক হয়ে থাকে। সেক্ষেত্রে আপনারা এক একর পুকুরে চাষ না করে আপনারা ছোট পুকুরে চাষ করবেন, আশা করি বুঝতে পারছেন। আর এই যে মাছগুলো বললাম এগুলো এই মাছ চাষে আপনাকে লাভবান হতে গেলে কিন্তু আপনাকে অবশ্যই সঠিক পুকুর নির্বাচনের ব্যবস্থা করতে হবে। যে কোনো মাছ চাষের ক্ষেত্রে এইভাবে যদি আপনার পুকুর নির্বাচন করতে পারেন সেক্ষেত্রে আপনার সঙ্গে লাভবান হবেন। তার পাশাপাশি আপনাকে অবশ্যই গুণগত মানসম্পন্ন মাছের পোনা সংগ্রহ করতে হতে হবে। যদি আপনার গুণগত মানসম্পন্ন মাছের পোনা সংগ্রহ না করেন সেক্ষেত্রে পুকুর নির্বাচন যতই ভালো হোক না কেন, ঘনত্ব যতই ভালো হোক না কেন, সেক্ষেত্রে আপনারা লাভবান হতে পারবেন না। তাই আপনাকে অবশ্যই গুণগত মানসম্পন্ন মাছের পোনা সংগ্রহের জন্য আমরা ভাই ভাই হ্যাচারী নার্সারি পরিবার রয়েছে আপনাদের পাশে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আপনার গুণগত মানসম্পন্ন মাছের পোনা পাশাপাশি একটি সঠিক গাইডলাইন বই সংগ্রহ করে আপনারা সফল চাষি হিসেবে সমাজে প্রতিষ্ঠিত হতে পারবেন। প্রিয় দর্শক, আজকে ভিডিওতে দীর্ঘায়িত করতে চাচ্ছি না, আমাদের পরবর্তী ভিডিও সাক পর্যন্ত সকলে সুস্বাস্থ্য সুদীর্ঘ কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।